Hello everyone, welcome to my another blog. ঘুরতে গিয়েছিলাম কুয়াকাটায়, সেটা সবাই মোটামুটি জানেন, কারণ আমি এরই মধ্যে অনেকগুলো কুয়াকাটার ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। কিন্তু রাতের এই যে মাধুর্য, এই যে সৌন্দর্য কুয়াকাটার, এই ধরনের ব্লগ কিন্তু আমি আমার পেজে শেয়ার করিনি। তো আজকে মূলত এই রাতের সৌন্দর্যটা দেখানোর জন্যই এই ব্লগটা আমার করা। তো আমরা কুয়াকাটা বিচে বসেছিলাম, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, আশেপাশে অনেক বাতাস, সমুদ্রের ঢেউ, অনেক জোয়ার ছিল তখন। আর মানে কি বলবো, এত পানি আসছিল। তো আমরা যেখানে বসেছিলাম ওখান থেকে আমাদের যে বেঞ্চগুলো ছিল, একটু পরপরই লোক এসে ওপরের দিকে নিয়ে যাচ্ছিল, যার কারণবশত পানি একদম আমাদের কাছে চলে আসছিল, এত পরিমাণ জোয়ার ছিল। তারপর ওখানে উপরে চাঁদ, সমুদ্র, একই সাথে বাতাস, মানে সব কিছু মিলিয়ে এনভায়রনমেন্টটা জাস্ট এতটাই পিসফুল ছিল। আমি প্রায় 2-3 ঘন্টা মনে হয় এখানে কাটিয়েছি, ট্রাস্ট মি। তো ওখান থেকে বের হয়ে পাশে দেখলাম যে খুব সুন্দর বিচের পাশেই খুব সুন্দর মেলা বয়েছে। তো এখানে লোকাল মানুষজন, তারপর এখানকার যারা ঘুরতে এসেছে আমাদের মতো, সবার জন্য এখানে একটা মেলা প্লাস পার্কের একটা আয়োজন করেছেন। এখানে বাচ্চাদের জন্য খেলনা থেকে শুরু করে খাবার দোকান, মানে অনেক ধরনের রাইড, অনেক কিছু ছিল। এখানে একটা চাচাকে দেখেছি, এখানকার লোকালই মনে হয় সম্ভবত। উনি এত মনে সুখে ডান্স করছিল, এখানে মিউজিক বাজছিল, তো উনি একদম মনের আনন্দে ডান্স করছিল। যদিও আমি নিজে দেখতেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে একদমই ভুলে গিয়েছি। তো যাই হোক, পাশে একটা দোকান ছিল, অনেকগুলো দোকান, বাজারের মতোই বলা যায়। এটা একটা মার্কেট, সি ফুড মার্কেট কুয়াকাটার। তো এখানে সব ধরনের সামুদ্রিক মাছ যা যা ছিল দেখলাম, যে অক্টোপাস, শাপলা পাতা মাছ, কাঁকড়া, সুরমা মাছ, মানে অনেক ধরনের, যত ধরনের সামুদ্রিক মাছ আছে সব কিছু নিয়ে এখানে একদম মেলার মতো বসে গিয়েছে। এটা হচ্ছে নর্মালি সি ফুড মার্কেট বলা হয়। তো এখানে আমরা চলে গেলাম। যাওয়ার পরে অনেক দেখলাম যে দোকানগুলো ভালোই লাগছিল বেশ। পাশে হচ্ছে রুটি টুটি বেলছিল, ওখানে বসে সবাই রান্না করে দেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। তো চলে গেলাম আমরা একটা দোকানের পাশে, ওখানে গিয়ে দাম করছিলাম যে কি কি খাওয়া যায়। তো এখানে দেখলাম যে প্রত্যেকটা আইটেম অনেক বেশি এক্সপেন্সিভ ওনারা রাখছিল। হয়তোবা এখানে পর্যটকরা বেশি আসে বলেই মনে হয় এখানে দাম। একটা ছোট কাঁকড়ার দামই ওনারা 300-400 টাকা করে বলছিল, যেটা নর্মালি 50-60 টাকা বা 100 টাকার মতো হবে, কিন্তু এই জায়গায় ওনারা অনেক বেশি দাম চাইছিল। তো অনেকক্ষণ বার্গেনিং করলাম। উনি তো বেশ অনেক বড়, মানে বিশাল কঠিন একজন ব্যবসায়ী, উনি কিছুতেই ওনার দাম থেকে নড়বে না। তো আমরা একটা দাম বলেছি, উনি একটা দাম বলেছিল, কিন্তু আমাদের আসলে হয়ে ওঠেনি। তো কি আর করার, চলে আসতে হলো।